পরীক্ষায় কোন কোন কোশ্চিনগুলো আনসার করব এবং কোন কোন কোশ্চিনগুলো বাদ দিব আর কোন কোশ্চিন থেকে আনসার করা শুরু করব, এই বিষয়টা তোমাদের সকলের একটা কমন প্রবলেম। 25 ব্যাচের জন্য কি কি স্ট্র্যাটেজি ফলো করা দরকার, আমি এইটার উপর আলাদা একটা ক্লাস তোমাদের নেওয়ার চেষ্টা করব। ক্লাস ঠিক না, এটা আমাদের একটা আলোচনা, ডিসকাশন, তাই না? তো 25 ব্যাচের ওইটা আমি আলাদাভাবে করব, তোমরা ওই ক্লাসটা দেখে নিবা। আমি মূলত আজকে 24 ব্যাচকে নিয়ে কথা বলবো। ওকে, আসসালামু আলাইকুম প্রিয় HSC পরীক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা প্রত্যেকেই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সময়গুলো অনেক ক্রিটিক্যাল যাচ্ছে তোমাদের, তাই না? অনেক উদ্বেগ উৎকণ্ঠার মধ্য দিয়ে তোমরা সময় পার করছো, কারণ আর কয়েকদিন পরেই তোমাদের HSC পরীক্ষা, অথবা অনেকেই পরীক্ষা দিচ্ছ, বিশেষ করে যারা HSC 24 batch, তোমরা পরীক্ষা অলরেডি দিচ্ছ, তোমাদের কয়েকটা পরীক্ষা হয়ে গেছে। আবার HSC 25 batch, তারাও তোমরা পরীক্ষার প্রস্তুতি নিয়ে সবগুলো সাবজেক্ট গুছিয়ে ফেলার ট্রাই করছো। যদিও তোমাদের এখনও 80%ও কাভার হয়নি, তারপরেও তোমরা পরীক্ষা নিয়ে অনেক চিন্তিত আছো। তো নিজের দায়িত্ববোধের জায়গা থেকে মনে হলো যে আসলে পরীক্ষা রিলেটেড কিছু পরামর্শ তোমাদের দেওয়া উচিত, কারণ শুধুমাত্র ক্লাসে তোমাদের ম্যাথমেটিক্স শিখিয়ে যাচ্ছি বা আদার্স সাবজেক্টগুলো শিখিয়ে যাচ্ছি, এটার পাশাপাশি টিপস অ্যান্ড ট্রিক্স রিলেটেড বা মেন্টাল হ্যাক্স অথবা এক্সাম স্ট্র্যাটেজি রিলেটেড কিছু টপিকস তোমাদের সাথে শেয়ার করা দরকার। তোমরা যেসব সোর্স থেকে পড়াশোনাগুলো করেছো, সেটা তোমার টিচারের নোট খাতা হতে পারে, প্রাইভেট খাতা হতে পারে, সব কিছু সুন্দর মতো তোমার গুছানো আছে, এটা আমি ধরে নিচ্ছি। এখন প্রশ্নটা হচ্ছে, যদি তোমার কোনো একটা সাবজেক্টের কোনো চ্যাপ্টার অথবা একাধিক চ্যাপ্টার অথবা একাধিক সাবজেক্ট যদি গুছানো না থাকে, এই অন্তিম মুহূর্তে এসে তোমাদের এটা নিয়ে প্যানিকড হওয়া যাবে না। এটা হচ্ছে ফার্স্ট পরামর্শ, ঠিক আছে? তো এখন তুমি যত পার্সেন্টই নোট করো না কেন, তোমার পরীক্ষার যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা তোমাকে শেষ করে পরীক্ষার হলে যেতে হবে। তার মানে কি? তার মানে তুমি যদি 40% নোট করে থাকো, ওই 40% তুমি আগে শেষ করো। অর্থাৎ তোমার পরীক্ষায় ধরো যে 5 সেট আনসার করতে হবে, ধরো ফার্স্ট পেপার আমি যদি হায়ার ম্যাথের কথা বলি, ম্যাট্রিক্স নির্ণায়ক চ্যাপ্টার আছে, তারপর সরলরেখা চ্যাপ্টার আছে, বৃত্ত চ্যাপ্টার আছে, তারপর হচ্ছে ত্রিকোণমিতি আছে, এরপর হচ্ছে অন্তরীকরণ চ্যাপ্টার আছে, যোগজীকরণ আছে, টোটাল 6টা চ্যাপ্টার। ধরো তুমি অন্তরীকরণ, যোগজীকরণ আর সরলরেখা চ্যাপ্টার নোট করছো, বাকি তুমি নোট করতে পারো নাই। এখন তুমি জানো যে সরলরেখা চ্যাপ্টার থেকে এক সেট আসবে, অন্তরীকরণ থেকে এক সেট আসবে, যোগজীকরণ থেকে আসবে। এই 3 সেট তুমি যেহেতু নোট করেছো, ভালো মতো করা আছে, তাই ওই 3 সেট তুমি আগে রিভাইজ করো, ঠিক আছে? এরপরে যেই 3টা চ্যাপ্টার তোমার নোট করা নেই, তুমি এখন চিন্তা করো যে তুমি নিশ্চয়ই কোনো না কোনো বই থেকে সেটা পড়েছো, বা গাইডে দাগানো ছিল, অথবা প্রাইভেট খাতা, কোচিংয়ের শিট, অথবা আদার্স, তোমাদের তো অনেক প্ল্যাটফর্ম থেকে তোমরা সেগুলো শিখো, তাই না? যে যেই প্ল্যাটফর্ম থেকে যেভাবেই শেখো না কেন, তুমি যে সোর্স থেকে শিখেছো সেই সোর্সগুলোকে একত্রিত করার চেষ্টা করো, ঠিক আছে? বোর্ড বইয়ের যে ম্যাথগুলো আছে, তুমি এখন প্রত্যেকটা যদি পরীক্ষার আগে করার চেষ্টা করো A to Z, top to bottom, তাহলে দেখবা যে তুমি 1 ঘন্টায় হয়তো 10 থেকে 12টা ম্যাথ করতে পারছো। তুমি যদি 10 ঘন্টা পড়ো তাহলে অলমোস্ট 100টা ম্যাথ করতে পারবা, বা ধরো যে 100 বা 150 ম্যাথ করতে পারছো, তো এই 150 ম্যাথ করে কিন্তু তোমার পরীক্ষার হলে যাওয়ার কোনো সুযোগ নেই, বুঝতে পেরেছো? যেই ম্যাথটা একদম তুমি পারবা, সেটা ফিজিক্সের হোক, কেমিস্ট্রির হোক বা হায়ার ম্যাথের হোক, বা যেই টপিক্সটা বা যেই কোশ্চিনটা বা যেই থিওরিটা তুমি খুব ভালো মতোই পড়েছো, সেইটা তো তোমার আবার খাতায় লিখে করার প্রয়োজন নেই, তাই না? তুমি সেটা 2 থেকে 3 বার রিভাইজ করো অ্যান্ড চোখ বন্ধ করে সেটাকে তুমি ভিজুয়ালাইজ করার চেষ্টা করো যে আচ্ছা এইটার স্টেপগুলো এরকম এরকম এরকম, এই ম্যাথটার স্টেপগুলো এরকম এরকম এরকম, এইভাবে করে তোমরা চ্যাপ্টারগুলো শেষ করো, ঠিক আছে? তাহলে ফার্স্ট কথা একটাই যে পরীক্ষার যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা তোমাকে কাভার করতে হবে। অ্যান্ড সিলেবাস যদি তুমি ভালো মতো কাভার না করে থাকো, নোট যদি ভালো মতো তুমি না করে থাকো, তাহলে যেই সেট তুমি ভালো মতো আনসার করবা সেই কোশ্চিনগুলো আগে দেখে নাও, ঠিক আছে? যেহেতু এমসিকিউ আছে তাই কোনো চ্যাপ্টার বা কোনো সূত্র বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। যেগুলো সিকিউ এর জন্য আনসার করবে সেই চ্যাপ্টারগুলো এমসিকিউ সিকিউ একই সাথে পড়ে বাকি চ্যাপ্টার যেগুলো এমসিকিউর জন্য জাস্ট কোনো রকম পিসে ব্যাট ধরে থাকবা সেইগুলোর জন্য শুধুমাত্র এমসিকিউ বেস তুমি পড়তে পারো, সূত্র এবং ছোটোখাটো ম্যাথ, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে ফার্স্ট পরামর্শ। সেকেন্ড পরামর্শ হচ্ছে পরীক্ষার আগে অবশ্যই প্রত্যেকটা পরীক্ষার আগে তোমার কলম ঠিকমতো আছে কিনা, পেন্সিল ঠিকমতো আছে কিনা, স্কেল ঠিকমতো আছে কিনা, ক্যালকুলেটর প্রয়োজন হবে কিনা, ক্যালকুলেটরটা ঠিক আছে কিনা, বা অ্যাডমিট কার্ডটা তুমি নিয়েছো কিনা, অ্যাডমিট কার্ডটার কোনো অংশ ছেঁড়া আছে কিনা, ভাঁজ করা আছে কিনা, এটসেট্রা ব্যাপার। ইভেন ধরো এখন বর্ষাকাল চলছে, তাই না? তো বর্ষাকাল চলছে, তুমি ধরো ছাতা নিয়ে যাবা বা ওয়েদার খারাপ হতে পারে, সো তোমার ছাতাটাও ঠিক আছে কিনা, তুমি এইগুলো সব কিছু চেক করে নিবা। এবং তুমি কোন ড্রেস পরে যাবা, ঠিক আছে, ইচ অ্যান্ড এভরিথিং তোমাকে চেক করে নিতে হবে, ওটা সুন্দর মতো একটা জায়গায় রেখে দিবা। থার্ড নাম্বার বিষয়টা হচ্ছে যে পরীক্ষায় অবশ্যই সময় নিয়ে যাবা, পরীক্ষার হলে কখনোই তাড়াহুড়ো করে যেতে নেই। তোমার খুব ভালো একটা প্রস্তুতি আছে, খুব সুন্দর মতো তুমি আনসার করতে পারবা, ভালো মতো রিভাইজ করেছো, সব কিছুই তোমার ঠিক আছে, বাট পরীক্ষার হলে তুমি সময় নিয়ে বের হয়েছো ধরো 20 মিনিট, তোমার যেতে সেন্টারে পৌঁছতে সময় লাগবে আধা ঘন্টা। এই যে মেন্টাল প্রেশারটা বা কিছুক্ষণ লেট করে ধরো পরীক্ষার হলে তুমি পৌঁছলা, তো এই ক্ষেত্রে যে মেন্টাল স্ট্রেসটা যাবে, এটা কিন্তু তোমার পরীক্ষা খারাপ হওয়ার জন্য অন্যতম একটা এলিমেন্ট হিসেবে কাজ করবে। আমি জানি না তোমাদের এরকম অভিজ্ঞতা আছে কিনা, এই অভিজ্ঞতাগুলো কখনোই যেন তোমাদের নিতে না হয়, ঠিক আছে? পরীক্ষার হলে অবশ্যই সময় নিয়ে যাবে। ওই একটা ঘন্টা তুমি হয়তো ভাবছো যে সকাল থেকে আমি রিভাইজ করবো, রিভাইজ দিতে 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 জাস্ট তুমি পরীক্ষা শুরু হওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে তোমার রিভিশনটা শেষ করছো। এই কাজটা করার একদমই প্রয়োজন নেই, ঠিক আছে? বিলিভ ইন ইয়োরসেলফ, তুমি যেটা পড়েছো মনে রাখবা সেটা থেকেই কোশ্চিন আসবে, তুমি পারবে না মানে কেউই পারবে না। এইভাবে আত্মবিশ্বাসী থেকে আগ মুহূর্তের যে সময়টা, সেই সময়টা তোমাকে যেভাবেই হোক ম্যানেজ করতে হবে, ঠিক আছে? প্রয়োজন বোধে সকালে একটু আগে অ্যালার্ম দিয়ে তারপরে একটু এক ঘন্টা আগে উঠবা, কিন্তু তোমাকে অবশ্যই সেন্টারে টাইমলি যেতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে যেটা পরামর্শ থাকবে তোমাদের প্রতি সেটা হচ্ছে অবশ্যই যে খাতাটা তোমরা এক্সাম পেপার যেটা তোমরা যেটাতে আনসার করবা, যেটা পাবা, সেটা অবশ্যই চেক করে নিবা, ঠিক আছে? অনেক সময় হয় কি ভিতরে লেখা থাকতেই পারে বা ভাঁজ থাকতে পারে, ছেঁড়া থাকতে পারে, সো এটা একটু চেক করে নিবা, ঠিক আছে? পেলাম সাথে সাথেই রোল লেখা শুরু করে দিলাম, এই কাজটা কিন্তু একদমই করা যাবে না, আগে একটু চেক করে নিবা। এটা কোশ্চিন পাওয়ার পরেও সেম শর্ত প্রযোজ্য। কোশ্চিন পাওয়ার পর তুমি একটু ভালো মতো দেখে নিবা যে প্রিন্টটা ঠিক আছে কিনা, কারণ প্রিন্টিং মিস্টেক হতেই পারে বা একটা পেজ একটু অস্বচ্ছ আসতেই পারে, তাই না? তো এইটা তুমি তোমার দায়িত্ব চেক করা যে সবগুলা কোশ্চিন ভালো মতো দেখা যাচ্ছে কিনা বা প্রত্যেকটা কোশ্চিন আছে কিনা, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। এরপর আসো পরীক্ষায় আনসার করার ব্যাপারটা। সবচেয়ে গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি অ্যান্ড মেইন পয়েন্ট হচ্ছে এটা, পরীক্ষায় কোন কোন কোশ্চিনগুলো আনসার করব এবং কোন কোন কোশ্চিনগুলো বাদ দিব আর কোন কোশ্চিন থেকে আনসার করা শুরু করব, এই বিষয়টা তোমাদের সকলের একটা কমন প্রবলেম। আমার ব্যক্তিগত পরামর্শ এবং অভিজ্ঞতালব্ধ পরামর্শ একরকম হতে পারে, তোমাদের অন্য কোনো স্যার, ভাইয়া কিংবা তোমার নিজস্ব অভিমত আলাদা হতেই পারে, বাট আমি তোমাকে যেটা দিচ্ছি এটা আমার মনে হয় যে তোমার কাছে বেস্ট হবে। তোমার এটা যদি তুমি ফলো করো তাহলে তোমার বেস্ট আউটপুটটা আসবে ইনশাল্লাহ। সেটা হচ্ছে, দেখো তোমাকে আনসার করতে হবে 5 সেট। আমি ধরে নিলাম যে ফিজিক্সের বা কেমিস্ট্রি, ম্যাথ বা হায়ার ম্যাথ বা বাংলা, ইংলিশ যে কোনো সাবজেক্ট হোক না কেন, 5 সেট কোশ্চিন নর্মালি তোমাকে করতে হবে, ধরে নিলাম। এই 5 সেটের মধ্যে ডেফিনেটলি 2 সেট বা 3 সেট তুমি সবই পারো, এরকম অবশ্যই থাকবে, ঠিক আছে? হয়তো 2টা কোশ্চিন থাকবে সবই পারো, একটা কোশ্চিন থাকবে 2টা পারো, একটা কোশ্চিন থাকবে গ নাম্বারটা ভালো পারো, ক খ কোনো রকম পারো, আরেকটা হয়তো থাকবে যে ক নাম্বারটা পারো গ খ পারো না, এরকম থাকতে পারে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে তোমরা কিন্তু কোশ্চিন পেপারটা পাওয়ার পরই তুমি কত মার্কস পাবা, কয় সেট আনসার করতে পারবা, এটা নিয়ে চিন্তা করো, এটা একেবারেই করা যাবে না। অ্যান্ড আরেকটা তোমাদের ব্যাড বিহেভিয়ার আছে, যদি এক্সাম একটু ফ্লেক্সিবল হয়, অর্থাৎ ওই হলটা যদি একটু ফ্লেক্সিবল হয়, আমি আসলে নেগেটিভ কিছু মার্ক করছি না, তারপর তোমাদেরকে বলছি তোমরা অনেকটা পরমুখাপেক্ষী মেন্টালিটি নিয়ে থাকো, বিশেষ করে বোর্ড পরীক্ষায়, যে দোস্ত আমি তো এই 3 সেট আনসার করব, ঠিক আছে, তাহলে বাকি সেটটা কিন্তু দোস্ত তুই দেখাবি বা গ নম্বরটা কিন্তু তুই দেখাবি, আমি কিন্তু এটা ধরে নিলাম। হ্যাঁ, তোমার কিন্তু পরীক্ষা খারাপ করার জন্য এটা অনেক বড় একটা কারণ হতে পারে। এমন হতে পারে যে হয়তো 3 সেট তুমি আনসার করছো, তুমি যেই ফ্রেন্ডের উপর ডিপেন্ডেন্ট হয়ে আছো যে তার কাছ থেকে হয়তো একটু সূত্রের হিন্টসটা নিবা 5 সেকেন্ডের জন্য বা 10 সেকেন্ডের জন্য, সেই ফ্রেন্ড কোনো একটা কারণে স্যার তাকে উঠাই দিয়েছে বা তার খাতা কেড়ে নেওয়া হলো, অথবা সেই ফ্রেন্ড ও নিজে প্রেসারে পড়ে গেল যে তোমার সাথে কথা বলবে বা এরকম কোনো সিচুয়েশন নাই। আর এক্সাম হলে বসে তুমি কোনো একটা ফ্রেন্ডের সাথে ডিসকাস করবা বা কথা বলবা, এই প্রশ্নই বা আসে কি করে? এটা কিন্তু তোমাদের জন্য অনেক মানে খুবই সেন্সিটিভ একটা ইস্যু, তোমরা এটা অনেক স্ট্রংলি হ্যান্ডেল করবা, ঠিক আছে? তাহলে কি বলছিলাম যে পরীক্ষার হলে তুমি যখন কোশ্চিন পেপারটা পাবে তখন তুমি মনে করবে you versus your question paper, তুমি এবং তোমার কোশ্চিন পেপারের মধ্যে একটা ফাইট হবে, ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচ, তাই না? এরকম বিষয়টা। এখন তুমি তো সবকিছু পারো না, একটা দুইটা কোশ্চিন তোমার এরকম থাকবে তুমি পারো না, তা সেই ক্ষেত্রে তোমার করণীয় কি? তুমি যেই কোশ্চিনগুলো খুব ভালো মতো পারো, যেই 2 সেট বা 3 সেট, সেই কোশ্চিনগুলো আগে থরলি আনসার করা শুরু করবা। এখন তোমরা যেই কাজটা করো, অনেক ইমোশনাল হয়ে যাও যে ম্যাট্রিক্স চ্যাপ্টারের ম্যাথ সবই আসছে, ক খ গ সবই কমন পাইছো, অথবা ধরো ফিজিক্সে তোমার হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারের ম্যাথ অনেক ইজি একটা কোশ্চিন পেয়েছো, অনেক কিছু জানো ওই বিষয়ে, তুমি একদম উপন্যাস লেখা শুরু করলা। টাইম ম্যানেজমেন্টের দিকে একেবারেই তোমার খেয়াল নাই, তুমি দেখা যাচ্ছে যে একটা কোশ্চিন তুমি 40 মিনিট বা 45 মিনিট ধরে আনসার করলা। এই ক্ষেত্রে হবে কি জানো, এমনিতেই তুমি যেই কোশ্চিনগুলা ভালো মতো আনসার করতে পারবা না, ও তো এমনি অসহায় হয়ে আছে, তার উপর ওকে যদি তুমি আবার কম সময় দাও তাহলে বুঝতেছো যে ওই কোশ্চিনের মার্কসটা তোমার কেমন আসবে। তাই আমি সবসময় একটা কথা বলি যে ধরো তুমি গার্ডেনিং করছো, তোমার 5টা প্ল্যান্টস আছে, মানে 5টা গাছ আছে, ধরো 5টা পেয়ারা গাছ। এখন 3টা গাছ অনেক বলিষ্ঠ, বাকি 2টা হচ্ছে একটু আনহেলদি। আর তুমি কি করবা, যেই 3টা গাছে বেশি পুষ্টি আছে সেগুলোতেই বেশি করে সার দিবা, নাকি যেই 2টা গাছ একটু উইক আছে তাদেরকে বেশি করে নার্সিং করবা? তোমার উচিত হচ্ছে যেগুলো তুমি ভালো মতো পারো ওগুলো তুমি যত ভালো মতোই আনসার করো না কেন, 10-এর মধ্যে তোমাকে স্যার কখনো 12 দিবে না। তার মানে তুমি একটা এভারেজ আনসার করলেও 8 বা 9 পেয়ে যাবা বা 10-এ 10 পেয়ে যাবা। তাহলে ওইটার পিছনে আর এত ভালো কিছু করে তোমার এত সময় দেওয়ার তো দরকার নাই। তোমার এখন উচিত হচ্ছে যেই কোশ্চেনগুলো তোমার উইক আছে ওগুলো নিয়ে সময় দেয়া, অ্যান্ড ওগুলোতে একটা হিউজ সময় দেয়া। তাহলে হবে কি জানো, মেন্টালি তুমি রিল্যাক্স থাকবা। আর আমাদের ব্রেইন তো নর্মালি যখন প্রেশার পায় তখন মেমোরাইজিং এর যে ক্যাপাবিলিটিটা সেটা 50% লেস হয়ে যায়, ঠিক আছে? তুমি যখন জোর করে কোনো কিছু মনে করার চেষ্টা করবা তখন তোমার মনে করার যে প্রবণতাটা আছে, মানসিক যে তোমার প্রেশারটা আছে ওটা দ্বিগুণ বেড়ে যাবে, তোমার ইমোশন ফ্যাক্টরগুলো বেড়ে যাবে। অ্যান্ড ইমোশনাল ফ্যাক্টরগুলো যখন তোমার বেড়ে যাবে তুমি তখন হতাশায় পড়ে যাবা। সো এই জিনিসটা যেন একদম না হয়, সময়টা অবশ্যই প্রপারলি মেনটেন করার চেষ্টা করবা। যে ক নাম্বার তোমার হচ্ছে 1 নম্বর কোশ্চেনের জন্য যেই সময়, 2 নম্বরের জন্য, 3 নম্বরের জন্য, 4 নম্বর, সবগুলোর জন্য যেন সমান সময় হয়। এখন কথা হচ্ছে 1 নম্বর কোশ্চেন আনসার করার সময় তোমার 2-1 মিনিট বেশি লাগতেই পারে, এটা হতেই পারে। তুমি এটা চেষ্টা করবা 2 নম্বর কোশ্চেনটা আনসার করার সময় এটা কোপ আপ করে ফেলা, ঠিক আছে? এটা হচ্ছে। এখন 3টা কোশ্চেন তুমি আনসার করে ফেলছো, এখন আসো যেই 2টা কোশ্চেন তুমি 50% বা 40% করে পারো, এটার কি হবে? প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গায় তোমাদের জন্য আমার পরামর্শ হচ্ছে, ধরো যে সরলরেখা চ্যাপ্টার থেকে একটা কোশ্চিন আসছে অথবা বৃত্ত চ্যাপ্টার থেকে একটা কোশ্চিন আসছে, ধরে নিলাম বৃত্ত চ্যাপ্টার থেকে। বৃত্ত চ্যাপ্টারের ক নাম্বার কোশ্চিনটা একটা সমীকরণ দিয়ে তোমাকে বলছে যে কেন্দ্র ব্যাসার্ধ নির্ণয় করো এবং বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো, তুমি ক নাম্বারটা ধরো পারো। গ নাম্বার কোশ্চিনে আসছে যে সাধারণ স্পর্শক সংক্রান্ত, ঠিক আছে, সাধারণ স্পর্শকটা তুমি পারো। এখন ধরো খ নাম্বার কোশ্চিনে একটা তোমাকে ম্যাথ দিয়ে রাখছে যে সাধারণ যে জ্যা আছে সেই সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করো। আমি অনেকে জানি যে সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করতে তোমাদের অনেকেরই প্রবলেম হয়। এটা একটা এক্সাম্পল আমি দিচ্ছি, এটা ফিজিক্সের হতে পারে বা কেমিস্ট্রির কোনো টপিক্সের উপর হতে পারে, বায়োলজির কোনো টপিক্স হতে পারে, এটসেট্রা। তো এই যে সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য তুমি নির্ণয় করতে পারো না, এখন তুমি ওই টাইমে তুমি তো টাইম ডিস্ট্রিবিউট করে ফেলছো যে আমার হায়ার ম্যাথের জন্য 30 মিনিট টাইম আমার বরাদ্দ, তাহলে ক এবং গ মিলে আমার সময় লাগছে 15 বা 16 মিনিট, আমার হাতে এখনো 15 মিনিট সময় আছে। এই 15 মিনিট টাইমেই তুমি যদি ওই খ নম্বর কোশ্চিনটা আনসার করার চেষ্টা করো তাহলে কি হবে জানো, তোমার কিছু টাইম ওয়েস্টেজ হবে। অ্যান্ড পরবর্তীতে যে কোশ্চিনটা, লাস্ট যে কোশ্চিনটা তুমি আনসার করবা সেটারও তো তুমি একটা পারো না। এই সবগুলো না পারা এবং টাইম যে তোমার ল্যাকিংস, সময়ের যে স্বল্পতা, এই সবগুলো মিলেমিশে তুমি দেখবা যে একটা খুব বাজে একটা সিচুয়েশনের মধ্যে পড়ে গেছো। তাই তোমাদের জন্য পরামর্শ থাকবে, তুমি 4 নম্বর কোশ্চিন তিনটা আনসার করে ফেলছো, 4 নম্বর কোশ্চিনের ক এবং গ আনসার করছো, থাকলো কি খ নম্বর, খ নম্বরটা ওই অবস্থায় রেখে দাও, ওই অবস্থায় রেখে দাও। ওই 15 মিনিট সময় তুমি একদম 5 নম্বর কোশ্চিনে চলে যাও, লাস্ট কোশ্চিন, লাস্ট কোশ্চিনে তুমি যদি ক নম্বরটা পারো ক নম্বরটা লিখো, ঘ নম্বর কোশ্চিন পারলে ঘ নম্বর লিখো। ধরো তুমি 5 নম্বর কোশ্চিনে ক নম্বর এবং খ নম্বর পারছো, গ নম্বরটা পারো না, তো এই ক্ষেত্রে কি করবা জানো, তোমার ক এবং ক নম্বর আনসার করলা, খ নম্বর আনসার করলা, গ নম্বরটা বাকি থাকলো, তাহলে ওই গ নম্বর এবং 4 নম্বর কোশ্চিনের খ নম্বর দুটো মিলে তোমার সময় থাকতেছে আধা ঘন্টা, আনসার করতে হবে কয়টা, দুইটা। তুমি অলরেডি পুরা কোশ্চিন পেপার আনসার করে ফেলছো, তোমার কি আর মাথায় অন্য কোনো চ্যাপ্টারে কোনো প্রেশার আছে, বা তোমাকে কি অন্য কোনো চ্যাপ্টার মনে করতে হচ্ছে, ওই চ্যাপ্টারের সূত্র বা আদার্স ব্যাপারগুলো নিয়ে কি তোমাকে ভাবতে হচ্ছে? কখনোই না। তাহলে তোমার মাথায় এখন ভাবনা আছে শুধুমাত্র কি, শুধুমাত্র যেই দুটো কোশ্চিন তুমি আনসার করোনি সেই দুটো চ্যাপ্টার এবং ইন্ডিভিজুয়াল সেই চ্যাপ্টারের নির্দিষ্ট টপিকস। তুমি এখন চিন্তা করবা যে অ্যাকচুয়ালি এই টপিক্সটা সম্পর্কে কি তোমার কিছু জানা আছে। যদি এমন হয় যে না একেবারেই কিছু জানো না, কখনো কোশ্চিন কালে তুমি ওটার নামও শোনো নাই, যদি এরকম হয় তাহলে সেই ক্ষেত্রে কিছু করার নাই। আমার পরামর্শ থাকবে তুমি ওই চ্যাপ্টারের অ্যাটলিস্ট সূত্রগুলো লিখে দিয়ে আসো, অথবা উদ্দীপক থেকে তুমি কিছু লিখে অ্যাটলিস্ট ফাঁকা রাখার দরকার নাই। তার মানে এই না যে তুমি সরলরেখা চ্যাপ্টারে বৃত্ত চ্যাপ্টারে আনসার করে আসবা, বা তোমরা হচ্ছে ওই গরু রচনা লিখতে গিয়ে নদী রচনা লিখে দিয়ে আসবা, এরকমটা না। অ্যাটলিস্ট যেন রিলেভেন্ট থাকে এই রিলেটেড সূত্রগুলো লিখে দিয়ে আসো। বাট যদি এরকম হয় যে তুমি কোশ্চিনটার আনসার করতে পারছো না, বাট কোশ্চিনটা কিভাবে আনসার করতে হয় প্রসিডিউরটা জানো এবং সেই রিলেটেড কিছু সূত্র জানো, প্রিয় শিক্ষার্থীরা যদি এইটুকুন অন্তত তোমার জানা থাকে, আমি আশা করি যেহেতু তোমরা HSC পরীক্ষা দিয়েছো, অনেক হার্ড স্ট্রাগল করেছো সবাই, তোমাদের প্রত্যেকটা টপিকস প্রত্যেকটা চ্যাপ্টার ভালো মতোই পড়া হওয়ার কথা। বাট যদি এরকম হয় যে পরীক্ষার হলে তুমি সেই পারা কোশ্চিনটা আনসার করতে পারছো না, সেই ক্ষেত্রে তোমার যেটা করণীয় থাকবে সেটা হচ্ছে তুমি ওই টপিক্সটা কিভাবে আনসার করা যায় সেই প্রসিডিউরটা লিখে দাও, ঠিক আছে? প্রসিডিউরটা লিখে দাও। পার্শিয়াল মার্কসিং বলতে একটা কথা আছে, তোমরা একাডেমিক পরীক্ষায় এই মার্কসগুলোর সাথে আসলে অভ্যস্ত না, বাট বোর্ড পরীক্ষায়, অ্যাডমিশন টেস্ট পরীক্ষায়, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় তুমি একটা কোশ্চিন আনসার পর্যন্ত পৌঁছতে পারোনি, তারপরও তুমি কিছুটা মার্কস পাবে। যতটুকুন যত পার্সেন্ট প্রসিডিউর ঠিক আছে তত পার্সেন্ট পর্যন্ত তুমি মার্কস পাবে। সো ফাইনাল পরীক্ষাও এই কাজটা কিন্তু করা হয়, যে জিনিসটার সাথে তোমরা অনেকেই অভ্যস্ত না। সো তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, by the same time command থাকবে যে তোমরা কখনোই ফাঁকা রাখবে না, ওই জায়গাটাতে তুমি প্রসিডিউরটা লিখে নাও। ধরো বিপরীত ম্যাট্রিক্স তোমাকে নির্ণয় করতে বলছে, অথবা ওই যে বললাম যে সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। এখন সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য মানে কি, দুটো বৃত্ত পরস্পর ছেদ করবে, একটা জ্যা সাধারণভাবে চলে যাবে। তো তুমি অ্যাটলিস্ট ফিগারটা ড্র করে দাও, দুটো সেন্টার অবশ্যই বৃত্ত দুটোর সমীকরণ দেওয়া থাকবে, বৃত্ত দুটোর সেন্টার, সেন্টার দুটোকে যোগ করে দাও। তারপরে তুমি সেন্টার থেকে সাধারণ জ্যায়ের সমীকরণ যে বের করছো সেটা দূরত্ব নির্ণয় করো। সাধারণ জ্যায়ের সমীকরণ কিভাবে বের করতে হয়, বৃত্ত দুটোকে জাস্ট মাইনাস করে দিতে হয়, তাই না? প্রথম বৃত্ত মাইনাস দ্বিতীয় বৃত্ত করলে তুমি সাধারণ জ্যায়ের সমীকরণ পাবে। এখন তুমি কেন্দ্র থেকে সমীকরণ পর্যন্ত যোগ করে দাও, অপর কেন্দ্র থেকে সমীকরণটা যোগ করে দাও, তারপরে ওখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে পিথাগোরাস অ্যাপ্লাই করো, দেখবা অতিভুজ পেয়ে গেছো, লম্ব দূরত্ব পেয়ে গেছো, তাহলে তুমি সাধারণ জ্যায়ের অর্ধেকটা পেয়ে যাবা। এভাবে তুমি একটু অ্যানালাইসিস করো। এখন তুমি যদি সলভ করতে না পারো, তারপরও তুমি প্রসিডিউরটা লিখে দাও যে প্রসিডিউর আমরা কিভাবে কি করব, যে দুটো সেন্টার থেকে সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করব, তারপর ব্যাসার্ধ আমাদের জানা আছে, দুটো বৃত্তর ব্যাসার্ধ জানা আছে, এরপর আমরা পিথাগোরাস ইউজ করে আমরা হচ্ছে দৈর্ঘ্যটা নির্ণয় করে 2 দিয়ে গুণ করে দিব। এই প্রসিডিউরটা জাস্ট তুমি সুন্দর মতো লিখে দাও। আমি তোমাদেরকে আশ্বস্ত করে বলছি ফাইনাল পরীক্ষায় ইনশাল্লাহ তোমরা মার্কস পাবে। অনেক লম্বা করে ফেললাম, পুরো স্ট্র্যাটেজিক্যাল ব্যাপারগুলো অনেক ডিটেলসলি একদম বাই ডেপথ ভিতরে ঢুকে আমি তোমাদের বলার চেষ্টা করলাম। যাই হোক, প্রত্যেকটা কথা কিন্তু অনেক ইফেক্টিভ অ্যান্ড পরীক্ষার হলে বিশেষ করে তোমরা এই ক্লাসটা মিস করবা, এই ডিসকাশনটা মিস করবা যে faruqi sir আমাদেরকে এইভাবে বলছিলেন। সো এটা হচ্ছে মেনটেন করার চেষ্টা করো। কখনোই তোমার কোনো একটা ফ্রেন্ডের উপর ভরসা করে যে দোস্ত তুই আমাকে এটা দেখাস, বা যদি সুযোগ হয়, বা যদি 1 মিনিট সময় পাই ও আমাকে দেখাবে, বা এরকম কোনো ইলিগাল অ্যাক্টিভিটিসের যদি তুমি উপর ডিপেন্ডেন্ট থেকে মেন্টালি তুমি যদি নিজেকে ফোর্স করো প্রথম থেকেই, বা প্রিপেয়ার করে ফেলো যে আমি তো এই কোশ্চিনটা ওর কাছ থেকে দেখবো, তাহলে কিন্তু দেখবা যে মহাবিপদ হয়ে যাবে। কারণ তুমি ধরো স্বাভাবিকভাবে চিন্তা করো, তুমি আনসার করার সময় তুমি নর্মালি মনে মনে ভাবতেছো যে এই কোশ্চিনটা আমাকে আনসার করতে হবে, তাহলে ব্রেন কিন্তু অটোমেটিক্যালি প্রসেস করছে, ও কন্টিনিউয়াসলি মনে করার চেষ্টা করছে। তুমি হয়তো 1 নম্বর কোশ্চিন আনসার করছো, বাট ও কিন্তু 5 নম্বর কোশ্চিন নিয়ে ভাবতেছে সাবকনসিয়াস মাইন্ডে।
ঠিক আছে? অ্যান্ড এটা পরীক্ষিত সত্য। সো আশা করি তোমরা এই বিষয়টা ভালো মতো বুঝতে পেরেছো। এরপরে আসো, পরীক্ষায় তুমি আনসার করলা, অ্যাটলিস্ট 2 থেকে 3 মিনিট হলেও সময় রাখবা যে রিভিশন করা যায় কিনা। রিভিশন বলতে কোশ্চিনগুলো অ্যাটলিস্ট সবগুলা কোশ্চিন আনসার করলা কিনা, একের ক খ গ, দুইয়ের ক খ গ, তিনের ক খ গ, এভাবে করে চেক করে নিবা, ঠিক আছে? অ্যান্ড চেকিংটা মাঝখানে মানে 2-3টা কোশ্চিন আনসার করার পরই তোমার করে নেওয়া উচিত, ঠিক আছে? তাহলে পরে একদম লাস্ট কোশ্চিনে গিয়ে তোমার প্রেসারে পড়তে হবে না। এরপরে প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সর্বশেষ পরামর্শ দিতে চাই, সেটি হচ্ছে যে তোমরা অনেক সময় করো কি, লাভঝাপ করে কোশ্চেনের আনসার দাও, লাভঝাপ। এই লাভঝাপ প্রসিডিউর থেকে বের হয়ে আসতে হবে। কীরকম সেটা? ধরো একের ক পারছো, এরপরে তুমি দুইয়ের গ পারছো, তিনের খ পারছো, চারের ঘ পারছো, এইভাবে তোমরা র্যান্ডম আনসার করার চেষ্টা করে থাকো। এই কাজটা করবা না। এই কাজটা করে আলটিমেটলি তোমার আউটপুট জিরো। তোমরা হয়তো ভাবো যে ভালো কোশ্চিনগুলো সব আগে আনসার করি, পরেরগুলো খারাপ হলেও স্যার ওই ফ্লোতেই তো আবেগেই মার্কস দিয়ে দিবে। এটা কিন্তু একটা রং কনসেপ্ট। কিছুটা ইফেক্ট থাকতে পারে, বাট এটা একটা রং কনসেপ্ট, ঠিক আছে? যেই কোশ্চিনের মার্কস সেই কোশ্চিনের মধ্যেই বরাদ্দ থাকবে, ঠিক আছে? সো তুমি 1 নম্বর কোশ্চিনের ক খ আনসার করছো, গ নম্বরটা তুমি যদি না পারো ওটা ফাঁকা রাখো, অ্যাটলিস্ট তো তুমি জানো যে এক পেজের মধ্যে আমি করতে পারবো। আর তোমরা এই জায়গায় যে ভুলটা করো, তুমি একটা পেজের মধ্যে আনসার করবা, তুমি পেজ ফাঁকা রাখছো দুইটা, যেই কোশ্চিনটা বাবা তুমি এখনই আনসার করতে পারছো না, নর্মালি ওইটার উপর তোমার অগাধ জ্ঞান নাই, ওটা তুমি পারোনোর জন্যই ফাঁকা রাখছো, এবং ওইটার জন্য তুমি খ নম্বরের জন্য যে স্পেস রাখছো, গ নম্বরের জন্য সেম স্পেস রাখছো, তুমি কি ওইটা সেম স্পেস আনসার করতে পারবা? তাই ওইটার জন্য একটু অল্প স্পেস রাখো। 10টা কথা বা 10টা লাইনকে তো তুমি দুইটা লাইনে বা তিনটা লাইনে প্রকাশ করতে পারবা ইজিলি। তো এটা হচ্ছে লাস্ট পরামর্শ। আর এরপর এমসিকিউ আছে, এমসিকিউ ওএমআর শিট ভালো মতো ফিল আপ করবা, তারপর ভালো মতো 1 নম্বরেরটা 1 নম্বরই দাগাবা, 2 নম্বরেরটা 2 নম্বরই দাগাবা, 25 নম্বরেরটা 25 নম্বরই দাগাবা, ক্রম যেন চেঞ্জ না হয়, ঠিক আছে? তারপর সুন্দর মতো স্ট্যাপল করে স্যারকে একদম পোলাইটলি দিবা। এমন না যে তুমি খাতাটা জাস্ট বিছায় রাখলা চলে গেলা, স্যার পরে গুছাই নিল, এই কাজগুলো একদমই করবা না। কারণ আনফর্চুনেটলি ওই স্যার যদি তোমাকে কোনোভাবে মার্ক করে রাখে বা নেক্সট পরীক্ষায় স্যার যদি ওই রুমে গার্ড পড়ে, তুমি কিন্তু ভিকটিম হয়ে যেতে পারো, ঠিক আছে? সো স্যারদের প্রতি সবসময় অনারেবল থাকবা, স্যারদেরকে সম্মান করার চেষ্টা করবা অ্যান্ড খুবই পোলাইটলি ভদ্রোচিতভাবেই এক্সাম হল ত্যাগ করবা। আর বাসায় আসার পর বা মেসে আসার পরে কি কি ভুল করছো, কি কি ঠিক করছো, কত মার্কস পাচ্ছ, এই অ্যানালাইসিসটা করার প্রয়োজন নাই। সুন্দর মতো কোশ্চিন পেপারটা রেখে দিয়ে পরের সাবজেক্টে যে পরীক্ষাটা আছে সেটা একটু গুছায় নাও। এমন হতে পারে যে ফিজিক্স ফার্স্ট পেপারের আগে 4 দিন বন্ধ আছে, সেকেন্ড পেপারের আগে একদিন বন্ধ আছে। এখন তুমি ফার্স্ট পেপারের আগে 4 দিন সময় নষ্ট করে ফেললা, পড়ে ফেললা, সেকেন্ড পেপারের আগে তো একদিন আছে, তাই তোমার উচিত কি ওই দিনই সেকেন্ড পেপারটা শুরু করা। সেকেন্ড পেপার অ্যাটলিস্ট একদিন বা দেড় দিন বা 2 দিন পরে তারপর ফার্স্ট পেপারটা শুরু করা। সো কোনটার জন্য কতটুকুন সময় মেলাতে হবে এটা কিন্তু তোমার উপর ডিপেন্ড করবে, এটা সবার পার্সপেক্টিভ থেকে এই ইকুয়েশনটা চেঞ্জ হবে। তোমার সেকেন্ড পেপারের কতটুকুন সময় লাগবে এটা আরেকটা তোমার ফ্রেন্ডের এক হবে না।
সো পরীক্ষা দিয়ে এসে তোমার উচিত পরের পরীক্ষার জন্য মেন্টালি প্রিপেয়ার হওয়া। এখন তুমি একদিন পর চিন্তা করতে পারো যে আমি তো পরীক্ষাটা দিলাম, দেখি একটু এমসিকিউটা মিলাই নিই, এটা করতে পারো। বাট সাথে সাথে এসেই কোনো কথা নাই, খাওয়া দাওয়া নাই, তোমার রিল্যাক্সেশন নাই, কিছু নাই, তুমি জাস্ট এসেই সাথে সাথেই ওইটা মেলাচ্ছ বা ওইটা নিয়ে তুমি নিজেকে প্রেশার দিচ্ছ, আলটিমেটলি আউটপুট জিরো, দরকার নেই, যেটা হওয়ার সেটা তো হয়ে গেছে, তাই না? আচ্ছা, লাস্ট কথা, লাস্ট পরামর্শ অ্যান্ড লাস্ট ডিসকাশন হচ্ছে যে এই টাইমটাতে, পরীক্ষার সময়টাতে মেন্টালি, ফিজিক্যালি সব দিক থেকেই রিল্যাক্স থাকার চেষ্টা করো অ্যান্ড পজিটিভ থাকার চেষ্টা করো। তুমি নিজে চাইলেই সুস্থ থাকতে পারবা না, বাট সুস্থ থাকার জন্য যেই কাজগুলো করা দরকার অ্যাটলিস্ট সেই কাজগুলো তোমার করা উচিত। তুমি ধরো যে দেরি করে ঘুমাচ্ছ বা তুমি লেট নাইট করে খাচ্ছ, এই জাতীয় বিষয়গুলা একটু খেয়াল রাখবা। সবার প্রতি শুভকামনা রেখে আমি তোমাদের faruqi sir সংক্ষিপ্ত পরামর্শ এখানেই শেষ করছি। আমার পরামর্শ বা অভিজ্ঞতালব্ধ যে উপদেশ, এটার মধ্যে কিছুটা তোমাদের সাথে, তোমাদের পার্সপেক্টিভ থেকে বা তোমাদের সাইকোলজির সাথে, তোমাদের মতামতের সাথে ভিন্নতা থাকতেই পারে। তোমরা এটা আমাকে কমেন্টস করে জানাতে পারো। আর যদি তোমার অ্যাকচুয়ালি হেল্পফুল হয়ে থাকে ক্লাসটা অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দাও, কারণ তোমার একটা ছোট্ট শেয়ার অন্য একটা ফ্রেন্ডের জন্য অনেক হেল্পফুল হতে পারে। তোমাদের সকলের পরীক্ষা ভালো হোক, সকলের প্রতি শুভকামনা রেখে পরামর্শমূলক এই ক্লাসটি এখানেই শেষ করছি। আর তোমাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দিতে চাই, সেটি হচ্ছে পরীক্ষা পরবর্তী admission test higher math course, এই কোর্সে তোমরা চাইলে এনরোল করে ফেলতে পারো। গুগল ডক্স ফর্মটা তোমাদের ডিসক্রিপশনে আমি দিয়ে দিচ্ছি। তোমাদের জন্য একটা ডিসকাউন্টের ব্যবস্থা আছে। অ্যান্ড তোমরা যারা কম্বো প্যাকেজে ভর্তি হতে চাচ্ছ, অর্থাৎ 5-7 জন ফ্রেন্ড মিলে সবাই মিলে একসাথে একই গ্রুপে ভর্তি হতে চাচ্ছ, তাদের ক্ষেত্রে আমি একটা বড় ডিসকাউন্টের ব্যবস্থা করে দিয়েছি। তো এটা নিয়ে আমি ডিটেলসলি অ্যানাউন্স করব। পরীক্ষাটা আপাতত ভালো মতো দাও। সবার প্রতি শুভকামনা আবারও রেখে আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।